নেশা সেটা নয় যেটা সন্ধ্যায় করলে সকালে চলে যায়। আসল নেশা সেটাই যা একবার হয়ে গেলে সারা জীবনে যায় না। আজ পর্যন্ত তোমরা নিশ্চয়ই অনেক নেশার কথা শুনেছ, যেমন মদের নেশা, ধূমপানের নেশা, সোশ্যাল মিডিয়ার নেশা এবং আরও অনেক, যা জীবনকে ধ্বংস করে দেয়। কিন্তু আজ তোমার জীবন সমৃদ্ধ হতে চলেছে, কারণ আজ আমি তোমাকে এমন একটি নেশা সম্পর্কে বলতে যাচ্ছি যা প্রতিটি মানুষের করা উচিত, সে সফল হোক বা না হোক। সেই নেশা হলো পরিশ্রমের নেশা। যদি তুমি এই নেশা করতে শেখো তাহলে বুঝবে তোমাকে সফল হতে কেউ আটকাতে পারবে না। কিন্তু এই নেশা করা এতটাও সহজ নয়। মানুষ যত প্রকার নেশা করে সেটাতে অভ্যস্ত হয়ে পড়ে, সেটাতে অ্যাডিক্ট হয়ে যায়। কিন্তু এই নেশা কিছুটা আলাদা। এটাতে আমরা অভ্যস্ত হই না, বরং আমরা এটা থেকে দূরে ভেগে যাই। কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর তুমি এই নেশায় অভ্যস্ত হয়ে যাবে, আর এই আসক্তি একদিন তোমাকে সফল বানিয়ে দেবে। তাহলে চলো এটাকে গভীরভাবে বোঝার চেষ্টা করি। তো আজকের ভিডিওটিতে আমরা তিনটে জিনিস শিখব। প্রথমে জানবো পরিশ্রমের আসল নেশা আসলে কি, এরপর জানবো পরিশ্রম কত ধরনের হয়, আর তুমি কি ভুল জায়গায় পরিশ্রম করছো নাকি সঠিক জায়গায় করছো। এরপর আসবো ভিডিওর তৃতীয় অংশে, যেখানে রয়েছে চারটি পয়েন্ট। এখানে আমরা কথা বলবো তাদের নিয়ে যারা পরিশ্রম করতে চায় কিন্তু করতে পারে না। সুতরাং এর সমাধান আমরা এই চারটি পয়েন্টে বলতে চলেছি। আর সবশেষে আমি তোমাদের বলবো আমি কিভাবে আমার টাইমকে ম্যানেজ করে পরিশ্রম করি। প্রথমে আসো পরিশ্রমের নেশা আসলে কি। এটাকে আমি যদি সহজ কথায় তোমাদের বুঝিয়ে বলি তাহলে পরিশ্রমের নেশা মানে সীমা ছাড়িয়ে পরিশ্রম করা, অর্থাৎ পাগলের মতো নিজের স্বপ্ন নিয়ে কাজ করা, একেই বলে পরিশ্রমের নেশা। অনেক সময় তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছো আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে যারা শুধুমাত্র তাদের নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকে। তারা দুনিয়ার ফালতু বিষয় নিয়ে মাথা ঘামায় না, তারা শুধুমাত্র তাদের লক্ষ্য পূরণের জন্য উদ্বিগ্ন থাকে এবং সাধারণ ভাষায় আমরা তাদের বইয়ের পোকা বলি। কিন্তু বাস্তবতা হলো তারা বইয়ের পোকা নয়, বরং তারা আমাদের চেয়ে অনেক বেশি স্মার্ট এবং বুদ্ধিমান হয়। এই সমস্ত লোকের একটি বিশেষত্ব হলো যে তারা শুধুমাত্র সেই জিনিসগুলোতে সময় দেয় যেটা তাদের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনে আসে। তারা সব জায়গায় নাক গলায় না। আর এই সমস্ত লোকেরাই পরবর্তীতে তাদের জীবনে উন্নতি লাভ করে। এরাই সেই লোক যারা এই দুনিয়ার টেন পার্সেন্ট লোকেদের মধ্যে থাকে। এদের একটি